নমস্কার। গতকালে ঝড় বৃষ্টির পর দেখুন কত সুন্দর রোদ্দুর উঠেছে। আজকে আমি যখন ভিডিওটা করছি তখন তাপমাত্রা 31 ডিগ্রি, অন্যান্য দিনের তুলনায় অনেক ঠান্ডা। আর গাছগুলো কালকে বৃষ্টিতে যথেষ্ট বৃষ্টি হয়েছে সারা রাত ধরে, তাতে ভিজেছে ঠিকই, কিন্তু তাও যেন মনে হচ্ছে মানে ভালো গাছেদের ভেজা হয়নি, আরেও একটু বৃষ্টি হলে ওরা খুব খুশি হতো। আজকে রোদ উঠেছে বলে একটা বড় এই যে সবুজ গ্রো ব্যাগটা ফেলে দিলাম, এক্ষুনি ফেললাম মাটিটা। একটা বড় বেগুন গাছ ছিল, বেগুন গাছটা নিচের বাগানে বসিয়ে দেবো, প্রচুর বেগুন আছে ওতে। আর বেগুনগুলো তুলে নিয়ে একটু প্রুনিং করে নিচের বাগানে বসিয়ে দেবো গাছটা। আর তো এগুলো সব নতুন নতুন বেগুন গাছ, এই সব বেগুন গাছ কিন্তু আমার নতুন, এখনো বেগুন ধরছে যে একটা দুটো একটা দুটো করে ধরছে। এই যে বৃষ্টিটা হয়ে গেল, এই যে দেখুন এখানে, এই যে বৃষ্টিটা হয়ে গেল, এরপর কিন্তু ভালো বেগুন ধরবে আর কি, বেগুন ধরবে, ফুলগুলো হবে, মানে সব কিছু গাছের কিন্তু এই যে বৃষ্টির জলটা একটা প্রাণ পাইয়ে দিল গাছকে। গাছকে দেখুন এত বৃষ্টি হওয়ার পরও কিন্তু আমার কুমড়ো গাছ কিন্তু হেলে গেছে তাপে, সেই 31 ডিগ্রিতেও হেলে যাচ্ছে। আর কি বলবো, যতটা চেষ্টা করি আমি আমার গাছগুলোকে সবুজ রাখতে, আপনারা জানেন, আর আমি আপনাদের শেখাই কিভাবে সবুজ রাখবেন, কিভাবে মানে গাছগুলোকে যত্ন করবেন, যত্ন করবেন, দেখবেন খুব ভালো লাগবে। গাছ যত্ন করবেন তখন মনে হবে যে আমি যেমন ভালো থাকি তেমনি গাছেদেরও ভালো থাকা খুব প্রয়োজন। প্রত্যেকটা গাছ দেখুন খুব সুন্দর হয়েছে। এই সব গাছগুলো দেখুন, এগুলো আমার একটা মিটার থেকে পাওয়া একটা ভিয়েতনাম মালটা। এবছর দুটো তিনটে ফুল এসেছিল, ফল ধরেনি, আর হয়তো পরের বছর ধরবে, আশা করে বসে থাকবো। আশা করব কেন, হবেই পরের বছর ফল। কারণ এবছরে যে আমি ছোট্ট একটা 6 ইঞ্চির টবে দিয়ে রেখেছি, এই 6 ইঞ্চির টব থেকে ওটাকে আমি 8 ইঞ্চিতে দেব, এবছরই দেব। তাই আমি জানি আমার গাছে ফল ধরবেই। আর আমি চাই ছোট গাছে ফল না হয়ে একটু বড় হয়ে যাক, তারপরে ফল ধরুক। চলুন আরও সব জায়গাগুলো দেখাবো। ঝড়ে আমার বেশ কিছু গাছ উল্টে উল্টে পড়ে গেছে, যেগুলো মানে ব্যালেন্স রাখতে পারিনি, নইলে কিন্তু আমার ছাদ বাগানে খুব একটা অসুবিধা হয়নি। এই যে ব্যালেন্স রাখতে পারিনি, এইটা এটা পেন্সিল ক্যাকটাস, ভাবছি এটাকে নিয়ে নিচে বসিয়ে দেবো, ছাদে রাখবো না। ছাদে প্রচুর গাছ হয়ে গেছে, এবার কিন্তু আমাকে গাছ কমাতে হবে। এই যে চেরি গাছটা একটু উল্টে গেছে, এইরকমই হয়েছে আর কি, সব টুকটাক হয়েছে। আর এবার আপনাদের নিয়ে যাব একদম ওপরের ছাদে, সেখানে গিয়ে দেখবো আমার ছাদ বাগানটা কেমন আছে। এই যে মাটিটা আমি ফেলেছি, লাল শাক বসাবো, তার বেড তৈরি করব। তার আগে দেখিয়ে নিই, বেডটা আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। নিচের বাগানের এই ঘাস পাতা দিয়ে একদম প্রায় ভরে নিয়েছি। এই মাটিটা তৈরি করব, একটু গোবর সার, একটু চুন দেবো, আর কিচ্ছু দেবো না। সেটা নিয়ে নিমখোল দেবো। এই তিনটে দিয়ে মাটিটা তৈরি করে আমি কিন্তু এতে ভরে নেব এবং আপনাদের শেয়ার তো নিশ্চয়ই করব। আর এতে আমি লাল শাকের দানা বসাবো। এরকম দুটো গ্রো ব্যাগ আছে, দুটোতেই লাল শাক এবং একটায় কাটোয়া ডাঁটা এরকম কিছু একটা দেব। আমার কাছে এই নোটে শাকের নানা রকম ভেরিয়েশন আছে, অনেক রকম আছে, সুরেশ্বরী ডাঁটা আছে, নানা রকম সাদা নোটে আছে, অনেক রকম নোটের নাম আছে, সেই রকম বীজ অনেক ধরনের আছে। যে কোনো একটা আর একটাতে বসাবো, তবে একটাই আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমি কিভাবে এই এত বড় 15 ইঞ্চির গ্রো ব্যাগটা আমি ভরছি। পুরোটাই দেখুন নিচ থেকে ওই ঘাস পাতা এনে জমা করে দিয়েছি, আর এই মাটিটা তৈরি করে চাপা দিয়ে দেবো। ওপরে উঠতে উঠতেই দেখছি এই যে অ্যালামুন্ডা গাছ আর আমার বড় টগরের গাছটা উল্টে গেছে। সব সোজা করতে করতে একদম ওপরের ছাদে যাব। এটা আমার ছোট্ট ছাদের যেটা, সেই ছাদটা। আর এখানেই আছে সেই ড্রাগন। ড্রাগন তো বেশ হলুদ হয়ে গেছে, কেটে ফেলে দেবো আমি বেশিরভাগটা। আর এখানে আছে আনারস। আনারস অনেকবার শেয়ার করেছি, এই যে তিনখানা আনারস আছে এই অঞ্চলে। আর যে পেঁপে গাছটা বসিয়েছি দারুণ বড় হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। এই যে আশা করি এবছরই আমাকে পেঁপে দেবে। ছাদে এর আগে আমি কোনোদিন কিন্তু পেঁপে গাছ বসাইনি, এবছর চেষ্টা করছি। এই গাছটা আমার ভীষণ প্রিয় একটি ফুল গাছ। গ্রিন ফ্রেন্ডসের সমর ভাই অনেক সময় বলেছেন যে এই গাছটা দারুণ সুন্দর। তখন আমি একটি ডাল জোগাড় করে এই গাছটা আমি আমার ছাদ বাগানে করেছিলাম। ডালটা লাগানোর পর আমি কিন্তু এখনো পর্যন্ত যে টবে করেছিলাম 2 বছর ধরে চেঞ্জ করিনি মাটি, কোনো খাবারও দিই না, কিন্তু অফুরন্ত ফুল দিয়ে যায় এই গাছটা। দেখুন লঙ্কা গাছটা পড়ে গেছে কালকে ঝড়ে, তুলবো। এইরকমই ছোট ছোট কাজ হয়েছে আমার ছাদ বাগানে। এই যে এইখানটায় ছিল, অনেকবার শেয়ার করেছি, এইখানটা ছিল। আজকেও যদি ঝড় জল হয় আমি ভাবছি বিকেলে এসে এগুলো সব নামিয়ে দিয়ে যাব। এখানে দেখুন একটা গন্ধরাজ লেবুর গাছ উল্টে পড়ে আছে, এটাকেও তুলবো, তুলতে হবে, সোজা করে রেখে দেব। ভীষণ কাঁটা এই গাছটায়, খুব কাঁটা। এই যে দেখতে পাচ্ছেন কত কাঁটা।
আর তার পাশেই দেখুন এই যে লাইমেরটা, এটা বেরি প্রেসের গাছ, দুখানা ফল আপাতত আছে। আমি ভেবেছিলাম কালকে ঝড়ে হয়তো আমার লেবুগুলো সব ঝরে যাবে, না ঝরেনি, বেশ ভালোই আছে, সবকটাই আছে। আর এখানে দেখছি একটা পেয়ারা গাছ উল্টে পড়ে আছে, এটাকেও সোজা করে দিই, দাঁড়ান, এই যে সোজা করে দিলাম। আমি তার ভেতর একটা টবও উল্টে দিয়েছি, এই যে এই সোজা করে দিলাম। এই ছোট্টখাট্ট কাজগুলোই হয়েছে কালকে। আর ঝড় তো ভালোই হয়েছে। আপনাদের দেখাবো, আমার বড় বড় দুটো আম গাছ আছে না, আম গাছ, কত আম গাছ থেকে কত আম পড়েছে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। দেখবেন কত আম গাছ থেকে আম পড়েছে, প্রচুর আম পড়ে গেছে। আমার দুখানা বড় বড় আম গাছ, এই দেখুন লাল পেয়ারাটা উল্টে গেছে, এটাকেও সোজা করে। আম গাছটা একটু দেখিয়ে নি আপনাদের, দেখুন এই যে আমার বাগানের আম গাছ, এই যে একটা মল্লিকা আর একটা হচ্ছে আম্রপালি, এইরকম গাছ আমার রয়েছে। এখনো দেখুন ওই যে আম ঝুলছে, কিন্তু বেশ অনেক আম আছে এখনো। আর তার ভেতর বেশ কিছু আম পড়ে গেছে, আপনাদের ক্লিপিংটা দিয়ে দেবো, দেখবেন। এগুলো আমার সব ঝরে পড়া আম, আমগুলো সব ঝরে পড়েছে। এখানে দেখুন আমি দেখাচ্ছি, এইটা হচ্ছে মল্লিকা, আর কিছু আম আছে আম্রপালি, এই যে আম্রপালি, এটা দেখাচ্ছি দেখুন, এই যে এটা হচ্ছে আম্রপালি। এখানে আছে মল্লিকা, চতুর্দিকে পড়ে যাচ্ছে, এই যে মল্লিকাই বেশি পড়ে গেছে। এটাও আম্রপালি। মানে এই দুটো গাছ বিরাট বড় আমার। আর দেখুন কত আম পড়ে গেছে, দুঃখ হয়, কিন্তু কিছু করার নেই। ঝড় তো হয়েছে যখন, বৃষ্টি হয়েছে যখন, সেটাও তো আনন্দের, পড়ে গেছে। আরও একটু আম দেখাবো। এগুলো হিমসাগর আম, এগুলো সব ঝড়ে পড়ে গেছে, দেখুন অনেক পড়ে গেছে। এখানে প্রায় 12-13টা আম আছে, প্রচুর আম। এখন বসে বসে আচার বানাবো। সংরক্ষণ করা মানে আচার বানানো, মিষ্টি আচার, তেল আচার, নানা রকম আচার বানাবো। এখানে যে সমস্ত গাছগুলো রয়েছে দেখছি সব ঠিক আছে। এটা তো একটা কমলা লেবুর গাছ, চাইনিজ কমলা, ভৈরব নার্সারি থেকে এনেছিলাম খামার গাছে। পিছনে দেখুন ভিয়েতনাম মালটা আছে একটা, প্রচুর মালটা আমি এই গাছটার খেয়েছি। এটা আবার দেখুন ভ্যালেন্সিয়া, মাল্টিজেন ভ্যালেন্সিয়া বেরি প্রয়াসে। এইখানে একটা লেবু হয়েছে, এটা কমলা লেবু, আমি নামটা বলতে পারছি না, মনে হয় নাগপুর হবে। এই আর একটা নাগপুরের গাছ আছে আমার, নাগপুর কমলা লেবুর। আর একটা কমলা লেবুর গাছ আছে এইটা।
এগুলোতে ফুল আসেনি, কিন্তু এটায় ফুল এসেছিল অনেক, একখানা মাত্র ফল ধরেছে। এই যে ইন্ডিয়ান মুসম্বিতে প্রচুর ফুল এলো, সবই হলো, কিন্তু না ফল কিন্তু দাঁড়ালো না, একটাও ফল দাঁড়ায়নি, জানি না কেন। কিন্তু এখানে গোল্ডেন মুসম্বি দেখুন ফল কিন্তু রয়েছে। এই দুটো থাকলেও টেস্ট করে দেখা যাবে যে ফলগুলো খেতে কেমন। এই জন্যেই মানে আমি চাইছিলাম যে দু একটা ফল হোক। খুব বেশি যে বৃষ্টি হয়েছে তা তো নয়, ঝিরিঝিরি করে বৃষ্টি হয়েছে। গাছ তো চাইছে প্রচুর বৃষ্টি, যে বৃষ্টিটা কিন্তু আরও 2-4 দিন এরকম ঝড়জল হলে তবে গাছগুলো একদম ভালো হয়ে থাকবে। এই দেখুন বেগুন গাছে কি সুন্দর ফুল এসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সময় বেগুন গাছে এই যে বৃষ্টি পড়লো না, কি খাবার দেবেন দেখবেন, ওই খাবারটা দিয়ে কত সুন্দর আপনার বেগুন গাছে বেগুন ধরছে। এখানে আছে ওই যে বাতাবিটা আছে, আর ভিয়েতনাম মালটা আছে এখানে। দুখানা ছিল, দেখি আছে কিনা দুখানা। কাল যা ঝড় হয়েছে আম তো সব পড়ে গেছে। হ্যাঁ আছে, দুটো আছে। আর এইটা হচ্ছে আমার হাতের নিজের হাতে তৈরি করা একটি লেবুর গাছ। আর এখানে আছে দেখুন গন্ধরাজ, এখানে আরও একটি গন্ধরাজ আছে, কি সুন্দর হয়েছে দেখুন, তুলতেই মন চাইবে না। চলুন, অনেকটা রোদ্দুরের তাপ, এবার আমি নিচে যাব আর আপনাদের এই ভিডিওটা শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঝড় বৃষ্টি সব নিয়েই কিন্তু আমাদের থাকতে হবে, গাছ করতে হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।